বন্ধুরা, আপনি কি ফেসবুকের মধ্যে অনেকগুলো পেজ বানিয়ে ফেলেছেন? তো সেই পেজগুলো যদি আপনি ডিলিট করতে না পারেন, আজকের এই আমার ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজভাবে ফেসবুকের পেজগুলো ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের পেজগুলো কীভাবে ডিলিট করতে হয় আজকের এই ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, এখানে ফেসবুক অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে আসবেন। বন্ধুরা, আসার পর বন্ধুরা এখানে রাইট সাইডে তিনটা দাগ দেখতে পারবেন। তো সেই তিনটে দাগের মধ্যে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। বন্ধুরা, আসার পর এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সেটিং অপশানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডিলিটের কোনো অপশন নেই, ঠিক আছে। তো এখানে উপরে দেখতে পারবেন পেজ সেটিং লেখা আছে। এই পেজ সেটিং অপশানে একবার ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসছে। স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। বন্ধুরা, আসার পর এখানে দেখতে পারবেন অপশনটা, এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল লেখা আছে, ঠিক আছে। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই জায়গায় একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে দুটো অপশন চলে আসছে। এখানে প্রথমেরটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট পেজ আর দ্বিতীয়টা হচ্ছে ডিলিট পেজ। তো বন্ধুরা, আমি এই পেজটাকে ডিলিট করব। তো এই ডিলিট পেজের অপশানে একবার ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ অপশানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে কেন আপনি পেজটাকে ডিলিট করবেন, তো জাস্ট আমি একটা স্যাম্পল সিলেক্ট করে দিচ্ছি, যে কোনো একটা। দেওয়ার পর বন্ধুরা এখানে নিচে কন্টিনিউ লেখা আছে, এই যে নিচে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে আবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ফটো ভিডিও ওগুলো কিন্তু ডাউনলোডও করতে পারবেন আপনি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ডাউনলোড ইনফো দেওয়া আছে। তো আমি কিছু ডাউনলোড করবো না। নিচে আবার কন্টিনিউ লেখা আছে বন্ধুরা, এই যে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার যে ফেসবুকের প্রোফাইলটা আছে, তো প্রোফাইলটার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। বন্ধুরা, এখানে আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। এখন নিচে কন্টিনিউ লেখা আছে, নিচে কন্টিনিউ অপশনে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে এরকম ইন্টারফেস চলে আসছে। আসার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন এই যে লেখা আছে তিরিশ দিন, ঠিক আছে। তিরিশ দিন আপনি আপনার ফেসবুকের যে পেজটা আছে তো সেই পেজটার মধ্যে লগ ইন করবেন না, ঠিক আছে। তো নিচে বন্ধুরা দেখতে পাচ্ছ ডিলিট পেজ লেখা চলে আসছে, এই ডিলিট পেজ, ডিলিট পেজ লেখা চলে আসছে। তো এই ডিলিট পেজ অপশানে একবার আমি ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার যে ফেসবুকের প্রোফাইলটা আছে অটোমেটিক প্রোফাইলটার মধ্যে রিডাইরেক্ট করে দিবে, ঠিক আছে।
আর পাত্তাই পাবে না লক্ষ্মীর ভাণ্ডার।
তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজে আপনার যে ফেসবুকের পেজগুলো বানিয়েছেন ভুলবশত অনেকগুলো পেজ, তো সেই পেজগুলো এইভাবে আপনারা ডিলিট করতে পারবেন। তো আজকের এই ছোট্ট ইনফরমেশান ভিডিও যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।